বিশ্বব্যাংক, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউনিসেফের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের 98% মানুষের হাতের নাগালে কোনো না কোনো পানির উৎস রয়েছে, কিন্তু এর মধ্যে মাত্র 56% পানি ব্যবহারযোগ্য এবং পানযোগ্য। যে দেখুন, এই পানিটা আসছে মাদারীপুর থেকে, এটা কিন্তু ব্যবহারযোগ্য না। যেমন এই পানিটা আসছে হবিগঞ্জ থেকে, সেম এটা আসছে সিলেট থেকে। দেখেন পানির অবস্থা কি, একদম মনে হচ্ছে সে ম্যাঙ্গো জুস। এটা আসছে ফেনী থেকে। এরকম এখানে প্রায় 64টা ডিস্ট্রিক্টের পানি আছে। এখানে টোটাল 285টা পানির বোতল আছে। কেউ যদি বলে যে ভাই আমার পানির সমস্যা, ব্যবহার করতে পারছি না, খেতে পারতেছি না, তো আমরা তখন তাদেরকে বলি হচ্ছে যে আমাদের জন্য হাফ লিটার পানি পাঠিয়ে দেন। যেমন দেখেন এটা হচ্ছে বরগুনা, দেখতে মনে হচ্ছে যে অকটেনের মতো। তো আমরা বলি হচ্ছে যে হাফ লিটার পানি পাঠিয়ে দেন। যেমন ওয়াটার ট্রিটমেন্ট, এটা একটা চিকিৎসা। আমরা যদি দীর্ঘদিন অসুস্থ থাকি, ডাক্তার কাছে গেলে ডাক্তার কিছু আমাদেরকে টেস্ট দেয়, টেস্ট করার পরে তারপর আমাদের রোগ নির্ণয় করে, তারপরে আমাদেরকে ওষুধ দেয়, মেডিসিন দেয়। সেম তদ্রূপ ওয়াটার ট্রিটমেন্টও একটা চিকিৎসা। তো এখানে আসলে ডিপেন্ড করবে হচ্ছে যে আমরা কাস্টমারকে বলি হাফ লিটার পানি পাঠানোর পরে আমরা টেস্ট করি, তারপরে আমরা ওয়াটার ট্রিটমেন্টে কোন মিডিয়া দিব, কোন কেমিক্যালটা দিব, সেটা আমরা কাস্টমারকে একটা কোটেশন আকারে প্রোভাইড করি। আমি আমাদের অফিসে একটা ডামি রাখতেছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসুন। তো দেখুন এটা একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এখানে আমরা প্রথম অনেকে এগুলাকে Iron Removal Plant বলে। এখানে তিনটা ভেসেল দেওয়া হয়েছে। প্রথমটা মাল্টিগ্রেড ফিল্টারেশন। এটার ভিতরে কি ব্যবহার করবো, এখানে কি আমি manganese zeolite, anthracite, catalogue slide, BAM media, TRAM media, কোন মিডিয়াটা ব্যবহার করবো, এটা পুরোটাই ডিপেন্ড করবে হচ্ছে পানির কোয়ালিটির উপরে। দেখেন দুইটা দুই ধরনের পানির কোয়ালিটি। এই যে দেখেন এখানেও একটা এক ধরনের পানির কোয়ালিটি। হ্যাঁ, তো এখানে আমরা এই জন্য হাফ লিটার পানি পাঠাতে বলি। পানি পাঠানোর পরে আমরা যে এখানে কি Manganese zeolite, anthracite, catalogue slide, এই যে বাম মিডিয়া, কোনটা আসলে আমরা ব্যবহার করব, হ্যাঁ এটা ডিপেন্ড করবে। এবং এই যে কার্বন, যেটা Activated Carbon, এখানে কি আমি কোল্ড ফেস কার্বন ব্যবহার করবো না কোকোনাট শেল কার্বন ব্যবহার করবো। আবার কার্বনের মধ্যে কিছু গ্রেডও আছে, যে এখানে আয়োডিন ভ্যালু কত দিব, 900 এটা দিব না 1100 এটা দিব না 600 এটা দিব, এটা পুরোটাই ডিপেন্ড করে হচ্ছে পানির কোয়ালিটির উপরে। তাই City Water Purifier কখনোই মুখস্থ কাজ করে না। অনেকে বিরক্ত হয় যে অন্য কোম্পানি তো পানি পাঠাতে বলে না যে তিনটা ভেসেল দিয়ে কাজ করে দিবে, পানি পরিষ্কার দেখবে, তারপরে পেমেন্ট নিবে, আপনারা কেন পানি পাঠাতে বলেন? কিন্তু দেখবেন ওটা 6 মাস পরে ঠিকই পানির মধ্যে আবার আয়রন আসতেছে। একটা টেকসই উন্নয়ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে একটা কথা আছে। ফাউন্ডেশন ছাড়া একটা বিল্ডিং করতে পারবেন আপনি, চারতলা বিল্ডিং করে ফেলবেন, একটা সময় কিন্তু সেটা ঠিকই ভেঙে পড়বে। সেম তদ্রূপ আপনার ওয়াটার ট্রিটমেন্ট, এখানে আসলে ফান্ডামেন্টালটা, যদি আপনি সাস্টেনেবল ডেভেলপমেন্ট করতে চান, যদি আপনি লং টাইম চান, তাহলে আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে আপনার পানিটা কোন পর্যায়ে আছে, সেটা আপনি পরীক্ষা করার পরে তারপরে আপনি যদি এভাবে একটা কাজ করেন তাহলে আপনার 8-10 বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো আপনার পানির যে কোনো সমস্যায় সিটি ওয়াটার পিউরিফায়ারের সাথে যোগাযোগ করুন। আমরা গত এক যুগের বেশি সময় ধরে ওয়াটার পিউরিফিকেশন এবং ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে কাজ করছি। আমরা দেশে বড় বড় মেগা প্রজেক্ট যেমন মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র, Jamuna railway bridge, Bangladesh specialised economic zone, Japanese economic zone, Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এছাড়া দেশের গ্রুপ অফ কোম্পানিগুলোতে আমরা ওয়াটার ট্রিটমেন্টের কাজ করে আসছি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।